হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি Mama ptv bd পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই দুটি প্রোডাক্ট সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব। আপনারা পুরোটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। চলুন দেখা যাক আজকে এই দুটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে সেই বিষয়ে কথা বলছি। আমাদের দেশে অনেকেরই চুলকানি, খাজলি, দাউদ, একজিমা দীর্ঘদিন যাবৎ ভুগতে আছেন। তাদের ক্ষেত্রে এই দুটি ওষুধ অত্যন্ত জরুরি। এই দুটি ওষুধ খেলে আশা করি আপনার শরীর থেকে চুলকানি ও চর্মরোগ, দাউদ, একজিমা সেরে যাবে। বন্ধুরা, চলুন দেখাই দিচ্ছি প্রোডাক্টটির নাম পরিচয় করে দিচ্ছি। এই প্রোডাক্টটির নাম হলো ফ্লুগাল 50। এই প্রোডাক্টটি তৈরি করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই প্রোডাক্টটি খাওয়ার নিয়ম হলো প্রতিদিন রাত্রে একটা। যাদের দীর্ঘদিন যাবৎ বছর খানেক ধরে চুলকানি, দাউদ, একজিমা ভুগতে আছেন তাদেরকে বলবো আপনারা নিয়মিত একটানা এক মাস খান এই ফ্লুগাল 50 mg ক্যাপসুলটা প্রতিদিন রাত্রে একটা একটানা খেলে আশা করি আপনার চুলকানি শরীর থেকে চিরদিনের জন্য বিদায় নেবে। আরেকটি ওষুধের নাম বলছি, সে ওষুধটির নাম হলো এক্সপিন 250 mg tablet. প্রতিদিন সকালবেলা খাবেন একটানা এক মাস। নিয়মিত খেলে আশা করি আপনার শরীর থেকে চর্মরোগ ও অ্যালার্জি, দাউদ, একজিমা দীর্ঘদিন যাবৎ ভুগতে আছেন তাদের জন্য অত্যন্ত জরুরি এই দুইটি ওষুধ নিয়মিত খেলে আশা করি আপনার কোনো সমস্যা শরীরে থাকবে না, চুলকানি, দাউদ, একজিমা শরীর থেকে বিদায় নেবে। বন্ধুরা, আমি এই দুইটি প্রোডাক্টের নাম বললাম, কোনো মলম ব্যবহার করতে হবে না, ক্রিম ব্যবহার করতে হবে না। নিয়মিত এই দুইটি ওষুধ যদি আপনারা খান আশা করি আপনার শরীর থেকে চুলকানি, দাউদ, একজিমা চিরদিনের জন্য বিদায় নেবে। আজকে এই বিষয়ে কথা বললাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।